ডানক্সের অন্যতম সদস্য শালমের সাথে যেই বার্ষিক বনভোজন নিয়ে আমরা শালমের অনুমতি এখন জানতে যাব যে আসলে আপনারা সামনে আর কি কি পরিকল্পনা আছে এবং ডানক্সের এই বনভোজনে আপনারা আর কি অনুমতি দেন জি ধন্যবাদ বড় ভাইকে আসসালামু আলাইকুম আমি শালম তো আমি ঢাকা কলেজের দয়ানন্দ শিক্ষক একজন আমার হচ্ছে ঢাকা স্তনন্দনাল কল্যাণ সমিতি আজকের এই আয়োজনে উপস্থিত হতে পারে এবং আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ আজকে আজকের দিনটি বা দিবসটি সবাই অবগত আছেন যে আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি কারো কারো হচ্ছে ভালোবাসা দিবস বা সবারই ভালোবাসা দিবস বা সুন্দরবন দিবস কিন্তু আমরা সেই ক্ষেত্রে সামাজিক সংগঠন অনুযায়ী আমরা আমাদের ডাকাস্ত নান্দাইল কল্যাণ সমিতির উপলক্ষে বা আয়োজিত করতে হচ্ছে আমরা একটা প্রোগ্রাম বা সামাজিক কার্যক্রম সার্জে পার্কে হচ্ছে ধরতে আসছি দেন হচ্ছে সবাই সময় মতো করে আনন্দ করতে করতে আসছি সবাই মিলে একত্রিত অনুযায়ী নানান্ডাল উপজেলা কেন্দ্রিক আনন্দ করতে গুলো ভাগাভাগি অনুযায়ী মানে ভেদাভেদ দুঃখ ভেদাভেদ বাদ দিয়ে সবাই কাছে আনন্দ করতে পারি আর সেই ক্ষেত্রে আমরা আজকে যদিও হচ্ছে আমাদের যে আনন্দ করার কথা ছিল যত বড় করে তো সেটা না হয়ে আমরা হয়তোবা ছোট পরিসরে হচ্ছে দেন হচ্ছে আমরা পরবর্তী প্ল্যান পরিকল্পনা আছে আজকের প্ল্যান পরিকল্পনা অনুযায়ী অভিজ্ঞতা নেই পরবর্তী প্ল্যান পরিকল্পনা যাতে আরও ভালো সুন্দর এবং মার্জিত হয় দেন হচ্ছে আরও ভালো কিছু সুন্দর উপভোগ করতে পারি সেই উপলক্ষে অনুযায়ী আমরা সব কিছু এ করতে পারি যদিও দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণটা হচ্ছে রিসোর্ট তো সাজেক পার্ক এটা আসলে ভালো লাগবে আর এখানে সবাই যদি হচ্ছে আনন্দগুলো ভাগাভাগি করতে পারেন সবাই সবার সাথে শেয়ার করতে পারেন এন হচ্ছে সবাই সবার সাথে হচ্ছে খোলামেলা কথা বলতে পারেন আর এখন তো মুক্ত পরিবেশ কোনো বাধাবিদ নাই হচ্ছে সবাই সবার সাথে আনন্দ ফুর্তি বা আনন্দগুলো হচ্ছে উল্লাস আনন্দে ভাগ করতে পারেন তো এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি সালামু আলাইকুম